না,
বন্ধুরা, আজ আবার এসে গেছি পশু পাখির মেলায়। এদের নিয়ে ভিডিও করব, আপনারা দেখবেন ভিডিওটা অতি অবশ্যই।
একটা তিরিশ দেড়টা।
দাম থাকবে, ফোন নাম্বার থাকবে।
কি করে বলি বলতো?
এটা শ্রীরামপুর মেলা, প্রতি রবিবার সকাল ছটা থেকে শুরু হয়ে যায়।
ফোন করছি এখনো আসছে না। ফোন না করে আসি পাগলি।
ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কুকুর পছন্দ হলে ফোন করে যোগাযোগ করবেন।
তো বাড়ি কোথায়? জনাই। আরে ভালো বোঁদে পাওয়া যায় তো রে জনাতে, তাই তো? তোমার জনায় বোঁদে বিখ্যাত না?
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আমার পাশে থাকবেন। আমি প্রতি রবিবার এখানে ভিডিও করতে আসি।
আমি ফোন করেছিলাম, এই করেছিলাম।
আর আপনারাও যদি পশু পাখি কিনতে চান এখানে চলে আসতে পারেন। নমস্কার।
না।
মেলা, পাপিস মেলা। এই ও তিনটে, দুটো পাঁচটা এনেছে, ওপরে আবার তিনটে। বার করবেন? ওটা তো আরাম করে ঘুমোচ্ছে। এই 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 আমাদের খুলছে রে, সবাই চনমনে উঠেছে। ও ও দুটো দেখালেই হবে, সবাইকে বার করার দরকার নেই।
দুটো মেল বাচ্চা আছে, হ্যাঁ, পঁয়ত্রিশ দিন বয়স, পিচ জার্মান পিচ, পঁয়ত্রিশ দিন বয়স, দুটো মেল বাচ্চা,
স্পিচ, দুটো মেল বাচ্চা, পঁয়ত্রিশ দিন বয়স, দেখে নাও।
দিন বয়স, হ্যাঁ,
জার্মান স্পিচ,
মাত্র পাঁচ হাজার টাকা করে দাম আছে,
পঁয়ত্রিশ দিন বয়স, মাত্র পাঁচ হাজার টাকা।
ঠিক আছে।
আচ্ছা, লোমটা দেখান একটু। আচ্ছা আচ্ছা, বাহ, Persian cat সাদা, এ তো বাচ্চা আছে, দু মাস বয়স,
সাদা Persian cat, সাদা মেল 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 ফিমেল, দু মাস বয়স, মাত্র বারো হাজার টাকা করে একটা দাম
চব্বিশ হাজার টাকা জোড়া।
জোড়া।
কিছু কম সম হবে?
আপনার চ্যানেল থেকে যদি বলে কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, খায় কি?
এটা হচ্ছে চিকেন খায় আর ক্যাট ফুড খায়,
আচ্ছা, যদি কেউ নেন এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.
ঠিক আছে।
এটা এটা গিনিপিগ, এ কেমন চুপচাপ হয়ে আছে কেন?
গিনিপিগ একজন বিক্রি করতে দিই
ও, কি দাম এটা?
দুশো টাকা।
দুশো টাকা দাম। কি সুন্দর গোল্লা, অনেকে র্যাবিট ভাববে। মাত্র দুশো টাকা দাম।
আগে জানলে আগে জানলে আমি
ও কালু, এগুলো কি দাম গো?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। কত বয়স?
কুড়ি কোট
কত দাম?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। বয়স কত?
বয়স বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ।
লাস্টে সিজু আছে। বারো হাজার টাকা।
बाबू हाथ मत दिए मुंह में।
বয়স আজকে নেই আটচল্লিশ দিন।
এটা কি আছে? মুখই তো দেখতে পাচ্ছি না।
মুখ দেখা যাবে না।
ও তো এমনি লোমে পুরো ঢাকাই থাকে।
কি কি আছে এটা?
এর দাম পঁচিশ হাজার টাকা আছে, পঁচিশ হাজার টাকা আছে।
কি কি কুকুর আছে গো বাবু?
নিলে পরে কম বেশি হয়ে যাবে।
এই
লাস্ট সিজু, লাস্ট সিজু।
ও লাসা সিদ্ধ। কাউকে তো কিছু দেখা যাচ্ছে না। এটা কি মেল ফিমেল?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
আজকে আজকে বাবু।
কত বয়স?
বয়স আছে আটচল্লিশ দিন, আটচল্লিশ ফর্টি এইট।
আটচল্লিশ। আর এটা কি আছে? ঘুমোচ্ছে, বিরক্ত করবো না।
জার্মান থেকে এসছে, জার্মান স্পিচ।
German spitz. আর ইনি
ইনি হচ্ছে Indian golden retriever.
Golden retriever. এনার দাম কত?
আট হাজার টাকা।
আট হাজার। মেল না ফিমেল?
হ্যাঁ, বর্তমানে ফিমেল আছে।
বর্তমানে ফিমেল, মেল হয়ে যেতে পারে,
হ্যাঁ, ওই
সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
হ্যাঁ, সম্ভাবনা আছে।
ও যেটা পছন্দ করে।
হ্যাঁ,
আচ্ছা বলুন, ফোন নাম্বার, নাম
ফোন নাম্বার হচ্ছে eight zero one three one six seven two zero three, location Sodepur,
আর নাম?
নাম শুভ।
Thank you.
Welcome.
এ এটা লাসা সিরজু, এটা লাসা সিরজু। এটা কি দাম রেখেছে? দশ হাজার। কত বয়স? মেল না female? Female. Prakash Saha phone number. Thank you. এ এটা কি কুকুর আছে বলো?
আমি বলতে পারবো না, রিপটা নেই।
ও কোথায় গেল? কি কুকুর আছে?
Beagle আছে, দুটোই ফিমেল।
দুটোই Beagle. বাহ, প্রতিটা কুকুরের চেহারা সুন্দর, খুব যত্ন করো না। কত বয়স গো?
বাচ্চার বয়স হচ্ছে পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। একদম গুল্লু গুল্লু, পশগুলো কত সুন্দর।
কানগুলো বলো, কানগুলো।
হ্যাঁ, বিগেলের কান তো এরম হবে, কিন্তু চেহারাও সুন্দর। পঞ্চাশ দিন বলছো?
হ্যাঁ, পঞ্চাশ দিন বয়স।
পঞ্চাশ দিন। কি দাম রেখেছো?
এটার দাম সাড়ে এগারো হাজার টাকা, এটার দাম সাড়ে দশ হাজার,
সাড়ে নয়, সাড়ে দশ।
সাড়ে দশ।
কেন এই তফাৎ?
তফাৎ হচ্ছে এটার মার্কিংটা নেই, এটার মার্কিংটা আছে, এই কালারটা রেয়ার।
ও, ওই কালার, এই সামনেরটা না? মুখের মুখটা দেখাও, মুখটা দেখাও। এই যে গোপ, এই দাড়ির জায়গাটা কি সুন্দর ঝুলে ঝুলে গেছে, আরো ঝুলবে বলো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ফোন নাম্বার বলো।
seven zero double four two three five double one zero.
নাম
Pritam.
আছে husky Male.
Husky আছে, blue eye husky male, white.
আচ্ছা, ব্লু আইজ আছে। কতদিন বয়স?
সত্তর দিন বয়স,
সত্তর দিন বয়স। খাওয়া দাওয়া
মাংস ভাত খাচ্ছে, ড্রাই ফ্রুটও খাচ্ছে।
চমৎকার। কিছু দামটা কি কত রাখলে?
উনিশ হাজার টাকা দাম আছে, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। কিছু নেগোসিয়েশন করবে? আচ্ছা, তোমার ফোন নাম্বার বলো।
Seven zero double four two three five double one zero.
কোথায় বাড়ি?
Belgharia.
তোমার নাম?
Pritam. Hello
বাড়ি যাওয়ার আগে একবার ছবি তুলে রাখি।
দাদা, মোবাইলটা বার, মোবাইলটা নিয়ে দিদি, মোবাইলটা বার করো, যেগুলো ওষুধ খাচ্ছে, যে খাবারটা খাচ্ছে।
এটা বিক্রি হলো? এই কত দাম হলো?
চার টাকা
চার হাজার। বয়স কত এটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। মেল না ফিমেল? যাও।
আছে, চাও আছে, গোল্ডেন আছে, এটা সিদ্ধ আছে,
এইটা এটা এটা সিটজু, আর এই দুটো
এটা কালচার কম।
কালচার পম, দারুণ দেখতে।
হুম, সাত হাজার টাকা।
কত করে এই কালচার পমের দাম? সাত হাজার টাকা পিস।
হুম,
আর সিজুটা
কুড়ি হাজার।
কুড়ি হাজার। ওটা মেল না ফিমেল?
ঘুমে
ফিমেল। আর এইটা, এই ঘোরে মাথাটা দেখি, চাউ চাউ নাকি এটা? ঘুরছে না তো? এ বাবু, কি রে, কি করছে গো?
চাও চাও
ও খাচ্ছে নাকি? কি করছিস? এই তো, এটা কি দাম রেখেছো?
এটা পঁচিশ হাজার।
কি অপূর্ব না, এটা নিয়ে শুলে আর পাশ বালিশ লাগবে না। কত বয়স গো এটা?
কত? পঞ্চাশ দিন।
এদের খুব যত্ন করে দেখতেই বোঝা যাচ্ছে। এক একটা বাচ্চা দেখা যায় রোগা প্যাংলা, এটা দারুণ। কার এটা? Phone number?
Phone number মালিক আছে তো, seven zero double four nine eight five six nine eight, seven zero double four nine eight five six nine eight.
হুম, আর একবার বলো। আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি বরানগর, টপন রোড।
আচ্ছা, বলো। আহ কি মিষ্টি গো। বলো কি কি আছে?
German spitz female আছে।
German spitz male female, কতদিন বয়স?
বয়স হলো চল্লিশ দিন।
চল্লিশ দিন। খাচ্ছে কি?
ড্রাই ফ্রুট খাচ্ছে, স্মার্টার স্টার্টার।
কি দাম রেখেছ?
চার হাজার টাকা করে
এই তিনটেই একই না?
তিন দিয়ে।
আচ্ছা, চার হাজার টাকা করে পিস। বলো ফোন নাম্বার বলো,
Seven zero double four two three five double one zero.
নাম বলে দাও।
Pritam, Belgharia, Belgharia.
Thank you. Belgharia চললাম। আয় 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 আয়। কি হলো কি হলো?
দাদা আমার কাছে দু পয়সা দাম বেশি, কিন্তু কোয়ালিটি জেনুইন বাচ্চা দেবো গ্যারেন্টির সাথে। ডবল কোটের বাচ্চা, জার্মান শেফার্ড আছে, পিওর ডাবল কোটের বাচ্চা আছে।
এই German Shepherd তো
ফিমেল তেরো, মেল চোদ্দ, কম জম হয়ে যাবে।
ফিমেল তেরো হাজার আর মেল চোদ্দ হাজার। এই বয়স কত গো? বয়স কত?
এদের বাজারে বিয়াল্লিশ দিন। লাল বাচ্চা তো, লাল বাচ্চার কিরমি হয়েছে।
এই নাম্বার বলো, নাম্বার বলো। আসুক, ও আমার বলবে, আপনি তুলে নেবেন। বন্ধুরা ভিডিওটা এবার শেষ করব। বিভিন্ন রকম দাম এবং ফোন নাম্বার লেখা আছে, বলা থাকবে। আপনারা অতি অবশ্যই পছন্দ হলে ওদের সাথে যোগাযোগ করবেন বিক্রেতাদের কাছে। আর আমার ভিডিওটায় একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।